আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। লোডশেডিং এর কারণে আপনাদের যাদের জেনারেটর প্রয়োজন, বাসাবাড়ির জন্য যাদের জেনারেটর প্রয়োজন, বা আপনাদের ফ্যাক্টরির জন্য যাদের জেনারেটর প্রয়োজন, বা আপনাদের অ্যাপার্টমেন্টের জন্য যাদের আপনারা যারা আপনারা জেনারেটর খুঁজছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জেনারেটর সম্পর্কে এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবেন এবং আপনার কতগুলো জেনারেটর প্রয়োজন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনি যদি যোগাযোগ করেন তাহলে আমরা বলে দিতে পারবো আপনার অ্যাকচুয়ালি অ্যাপার্টমেন্ট বা বাসার জন্য কতগুলো জেনারেটর নিলে আপনি সুইটেবল হবে। আগেই বলিনি, আমাদের প্রত্যেকটা জেনারেটরে আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং লোডিং আনলোডিং ইনস্ট্রাকশন সব সহকারে কিন্তু আমরা দিয়ে থাকি। I mean বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের জেনারেটর আপনি যদি পারচেস করেন, ওখানে গিয়ে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে সেট আপ করে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এখন আমাদের কাছে কি টাইপ কি ধরনের জেনারেটর রয়েছে সেই বিষয়ে আপনাদের মোটামুটি আমি একটু ধারণা দিয়ে দিই। প্রথম হচ্ছে আপনারা আমাদের কাছে অরিজিনাল কিন্তু Hyundai generator পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল Hyundai generator এবং এই অরিজিনাল Hyundai generator বাদেও আমাদের এই Hyundai কোম্পানির আপনারা আমাদের কাছে চায়না জেনারেটর পেয়ে যাবেন। এগুলো হচ্ছে Hyundai চায়না জেনারেটর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন কিলো, পাঁচ কিলো এবং আট কিলো পর্যন্ত জেনারেটর রয়েছে। একই সিরিজের আপনার তিন কিলো থেকে আট কিলো পর্যন্ত জেনারেটর রয়েছে এবং একদম ছোট জেনারেটরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এক কিলো জেনারেটর আমাদের কাছে আছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানেও এক কিলো জেনারেটর রয়েছে Hyundai চায়নার মধ্যে। এবং ইনভার্টার টাইপ আপনারা যারা জেনারেটর খুঁজেন, এটা হচ্ছে Hyundai inverter type generator. এটা হচ্ছে আপনার পাঁচ কিলো ওয়াট। এই ইনভার্টার টাইপ আমাদের কাছে তিন কিলো, পাঁচ কিলো এবং আট কিলো, দশ কিলো পর্যন্ত আপনারা আমাদের কাছে ইনভার্টার টাইপ জেনারেটর পেয়ে যাবেন। এবং আপনারা এই জেনারেটরগুলোর সাথে প্রত্যেকটার সাথে চাইলে আপনি অটো অন অফ সিস্টেমটাও কিন্তু আপনি করে নিতে পারবেন, যেটা আমাদের এটিএস এর মাধ্যমে আপনারা এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিএস বক্স বলা হয়। তো এটার মাধ্যমে আপনি চাইলে অটো অন অফ করতে পারবেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের টেকনিশিয়ান, আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে কিন্তু আপনাকে এই জিনিসগুলো ফুললি সেট আপ করে দিয়ে আসবে। এবং আমাদের কাছে কম বাজেটের মধ্যে জেনারেটর রয়েছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এটা এমএস, Honda এমএস আটত্রিশশো মডেলের। এই জেনারেটরগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি আপনার ডিজিটালের মধ্যে যেমন ডিজিটাল মিটার আছে, আপনার দুইটা ফ্ল্যাগ থাকবে, দুইটা ফ্ল্যাগে আপনি ইউজ করতে পারবেন। মোটামুটি বাজেটের মধ্যেও কিন্তু আমাদের কাছে জেনারেটর রয়েছে এবং সরাসরি চায়না কোম্পানিরও আমাদের কাছে ডাব্লিউডি জেনারেটরগুলো রয়েছে। এগুলো হচ্ছে যাদের বাজেট একদমই কম থাকবে, যাদের বাজেট একদম কম থাকবে তারাও কিন্তু আমাদের কাছ থেকে জেনারেটর পারচেস করতে পারবেন। তো সবকিছুর মূল্য হচ্ছে আসলে আপনি কত কিলো আপনার জেনারেটর প্রয়োজন সেটা যদি আপনি হিসাব নাও করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনার কি কি চলবে বা আপনি কি ধরনের জিনিস ব্যবহার করবেন ওগুলো যদি বলে আপনি আপনার কত কিলো জেনারেটর কিনবেন সেই সম্পর্কে আপনি এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমাদের শোরুম বা আমাদের ওয়্যার হাউস যদি আপনি ভিজিট করতে চান, তাহলে আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আগে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নব্বই নবাবপুর জনতা ব্যাংকের নিচে, মানে নবাবপুর শাখা যে জনতা ব্যাংক রয়েছে সেই জনতা ব্যাংকের নিচে কিন্তু আমাদের এই Master Enterprise. এখানে আমাদের এ টু জেড সব ধরনের ম্যাক্সিমাম জেনারেটর আমাদের কাছে রয়েছে। আপনারা এখানে নিচে যদি একটু দেখাই, এগুলো হচ্ছে industrial generator. আপনারা আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল পাঁচ কিলো থেকে ছয়শো কিলো পর্যন্ত আপনারা আমাদের কাছে industrial generator পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন industrial generator. ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরের মধ্যে আমাদের কাছে বর্তমানে দুই তিনটা ব্র্যান্ডের industrial generator আছে। তার মধ্যে হচ্ছে সরাসরি China company Ricardo generator, Hyundai এবং Perkins, তিনটাই অ্যাসেম্বলি চায়না, কিন্তু তিনটা ব্র্যান্ডের জেনারেটর আমাদের এখন বর্তমানে স্টকে রয়েছে। আরো কিছু স্টকে রয়েছে, আপনারা কল করে আপনার প্রয়োজন মতো ব্র্যান্ড বা ভালোর মধ্যে যে জেনারেটরগুলো রয়েছে যেগুলো স্টকে আছে আপনাকে অবশ্যই কল করে আপনি জানতে পারবেন। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। যাদের জেনারেটর প্রয়োজন, এখন লোডশেডিং এর সময় যদি প্রয়োজন হয় আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।